হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই তো খিচুড়ি অনেক পছন্দ করি, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো খিচুড়ির কোনো কথাই নেই। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই আজকে আমি আতপ চাউল দিয়ে ঝরঝরা খিচুড়ি রান্না করব। আমরা সবাই খিচুড়ি অনেক পছন্দ করি, তাই আমার মা আতপ চাউল এগুলা বাড়ি থেকে দিয়ে দেয়। তো সেই চাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। চাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, এগুলো মশলা আমি ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। যেহেতু আমি খিচুড়ি রান্না করব তাই কাঁচামরিচ আমি মধ্যে এরকম করে কেটে দিব। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদা রসুন তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। অনেকে খিচুড়ির মধ্যে হয়তো ধনিয়ার গুঁড়া দেন না, কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়ে একদিন খিচুড়ি রান্না করে দেখবেন, তাহলে দেখবেন খেতে কেমন লাগে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু পানি দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব মশলা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দেব। এই চাউলের গুঁড়া কিন্তু মশলার সাথে একটু সময় নিয়ে কষাতে হবে। চুলার জাল একটু কমিয়ে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার অনেক ঠান্ডা লাগছে, তাই ভয়েস দিতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই চালটা কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নেবেন, যেন নিচে কোনো পানি না থাকে। এরকম করে ভালো করে ভেজে নিয়ে তারপরে গরম পানি দিবেন, তাহলে দেখবেন যে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগবে। চাল আমি ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব গরম পানি। এখানে খিচুড়ির মধ্যে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। আমি 2 পট চালের মধ্যে 4 পট পানি দিব। আতপ চাউলের খিচুড়ি দেখবেন এমনি অনেকটা আটাই যায়, তার জন্য গরম পানি দিবেন। দেখবেন যে আর অল্প করে পানি দিয়ে ঢাকনাটা ঢেকে রাখবেন, দেখবেন খিচুড়িটা অনেক ঝরঝরা হবে, নরম হবে। এখন আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন খিচুড়ির মধ্যে, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাবেন আর খেতেও অনেক মজা লাগে। আতপ চালের খিচুড়ি কিন্তু মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এই চালের খিচুড়ি বেশিরভাগই দেখবেন যে নিচে লেগে ধরে। খিচুড়িটা বারে বারে নেড়ে দিলে কি সব পাশে সমানভাবে হবে আর নিচেও লেগে ধরবে না। আমার এই খিচুড়ি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন আতপ চালের খিচুড়ি কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে খিচুড়ি উঠিয়ে নেব। এই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি আজকে মাংস বোনা করেছি, কালো জিরা ভর্তা করেছি আর বেগুন ভাজি করেছি। আপনারা যে যেটা পছন্দ করেন সেই ভর্তা করে খিচুড়ি দিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।